বাঙ্কার, চার চারটে বাঙ্কার। কালকে প্রজাতন্ত্র দিবস, তার আগে nadia র কৃষ্ণগঞ্জ সীমান্তে চার চারটে বাঙ্কারের হদিশ মিলল। বলা হচ্ছে দেড় কোটিরও টাকা কাফ সিরাপ উদ্ধার, কিন্তু আসলে কি পাচার নাকি নাশকতা, প্রশ্ন অনেকেরই।
Nadia র কৃষ্ণগঞ্জ, এখানেই মাঝদিয়া এলাকা। দু কিলোমিটারের মধ্যে ভারত বাংলাদেশ সীমান্ত। এমনই জায়গায় একের পর এক বাংকারের খোঁজ পেল bsf. সীমান্তবর্তী এলাকায় বাংকার, পাঁচশো মিটারের মধ্যে চারটি বাংকার। এ নিয়ে এলাকায় ছড়িয়েছে আতঙ্ক।
চার চারটি বাংকার, কিন্তু আমরা কিছুই জানি না।
কোথায় গিয়ে মনে হচ্ছে না নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে?
আর নিরাপত্তার তো অভাব আছেই আর কি সব দিক থেকে।
মোট চারটি বাংকার উদ্ধার হয়েছে। এর মধ্যে প্রথমটি খোলা জায়গায় ইটের গাঁথনি দিয়ে তৈরি, দ্বিতীয়টি একটি ঘরের মধ্যে,
হ্যাঁ, ওই সব বসবাস করছে তো।
তাহলে কি তারা কি টের পেলো না?
এখন টের পেলেও হয়তো কেউ কিছু বলে না।
এখানে সীমান্ত কত দূর বাংলাদেশ সীমান্ত?
তা এখান থেকে তিন চার কিলোমিটার হবে।
তৃতীয় বাংকার খোলা জায়গায়, তবে এখানে ইটের গাঁথনি নেই, রয়েছে কন্টেনার।
তবে আমি এই মুহূর্তে রয়েছি তিন নম্বর বাংকারের সামনে, যেটি মেটাল দিয়ে তৈরি করা হয়েছিল। একটু নেমে দেখানোর চেষ্টা করবো আমি। যে রীতিমতো শক্ত করে তৈরি করা হয়েছে, একদম মজবুত করে তৈরি করা হয়েছে। তবে কিভাবে তৈরি করা হলো কেউই কি দেখলো না, কারো চোখে পড়লো না? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার থেকে আরো কয়েক ফুট উচ্চতা রয়েছে এই বাংকারের, এবং এই বাংকারের চওড়া, দৈর্ঘ্য, প্রস্থ সবটাই কিন্তু অনেকটাই বড়।
চতুর্থ বাংকারটি তৈরি হচ্ছিল, সেটিও ইটের গাঁথনি দিয়ে। কৃষ্ণগঞ্জের মাঝদিয়ার এই বাংকারগুলি থেকে প্রায় দেড় কোটি টাকার নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়েছে। শুধু কি চোরাচালানের জন্যই এই বাংকারগুলো তৈরি হয়েছিল, নাকি বাংকারের পিছনে নাশকতার ছক ছিল? গ্রামবাসীদের নজর এড়িয়ে এতগুলো বাংকার তৈরি হলো কিভাবে?
এত বড় একটা কাজ হলো অথচ কেউ দেখলো না, এটা কি করে হতে পারে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার যে গ্রামের লোকেরা পর্যন্ত জানলো না। একটা জায়গাটা স্টোরেজ মতো দেখা যাচ্ছে, ট্যাঙ্ক মতো, সেটা কি কোনো কোনো কেমিক্যাল কেমিক্যাল টেমিক্যাল ওখানে ভরার জন্য, ওকে পরবর্তীকালে এই দিয়ে কোনো নাশকতামূলক কাজ করার জন্য?
গত কয়েক মাস ধরে অস্থির বাংলাদেশ, আর বাংলাদেশ থেকে ভারতে চলছে অনুপ্রবেশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিতেই কি এই বাংকারগুলো তৈরি হয়, এ প্রশ্নও উঠছে। কারণ দ্বিতীয় বাংকারটি একটি ঘরের মধ্যে, সেই ঘর থেকে মদের বোতল উদ্ধার হয়েছে, আর ঘরের বাইরে থেকে উদ্ধার হয়েছে তাস।
দিনের ব্যাপার না, অনেক বছর ধরে এটা যা মনে হচ্ছে এটা তৈরি করা হয়েছিল। এখানে যারা অনুপ্রবেশ করার জন্য এটা একটা স্টেজিং পোস্ট ছিল।
যখন এখন বাংলাদেশে তো আমাদের ইন্ডিয়ায় একটা প্রবলেম রয়েছে, যখন তখন দেখছি এখন উদ্ধার হচ্ছে, কিন্তু এগুলো একটা ভয়ঙ্কর ব্যাপার। এটাও আমরা একটা মনে করছি একটা কোনো একটা ব্যাপার আছে হয়তো।
শুক্রবার এই কৃষ্ণগঞ্জেই বাংকারের হদিশ পায় bsf. নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়। সেই সূত্রে তদন্তে নেমে শনিবার চারটি বাংকারের খোঁজ পায় bsf. সীমান্তে বাংকার ঘিরে বাড়ছে রহস্য। nadia থেকে রঞ্জিত সরকার, News eighteen Bangla.